পরবর্তী স্টেশন Howrah. দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করুন।
বঙ্গের দুই ব্যস্ততম শহর kolkata এবং Howrah, হুগলি নদীর দুপারের দুটি শহর। সম্প্রতি kolkata metro sealdah এবং Howrah কে যুক্ত করল। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বটি শুরু করছি। কলকাতার অন্যতম ব্যস্ততম স্টেশন হল শিয়ালদা। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করে শিয়ালদা স্টেশন থেকে। আর সেই শিয়ালদাকে সম্প্রতি যুক্ত করা হলো Howrah র সাথে। দুই ব্যস্ততম রেল স্টেশনকে যুক্ত করল ভারতীয় metro rail. গত বাইশে আগস্ট আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতার তিনটি রুটে মেট্রো পরিষেবার উদ্বোধন করলেন। এবার আসুন একটু আলোচনা করে নিই রং রুট সম্পর্কে। মানে কালার দিয়ে ডিভিশন করা হয়েছে বিভিন্ন মেট্রো লাইনকে। আমরা শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত যে লাইন ধরে যাব তাকে গ্রিন লাইন বলা হচ্ছে। দ্বিতীয়টি হলো অরেঞ্জ লাইন, তবে বর্তমানে এটি রুবি বা হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত চলছে। এবং তৃতীয়টি হলো নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো পরিষেবা, যাকে বলা হচ্ছে ইয়েলো লাইন। আশা করি রং রুট সম্পর্কে আপনাদের বোঝাতে পারলাম। চলুন, আমি মেট্রো স্টেশনের মধ্যে চলে এসেছি। আর মেট্রো স্টেশনের ভেতরে সিঁড়ি, লিফট এবং এসকেলেটর সবই রয়েছে। টিকিট কাউন্টারের সাথে সাথে অটোমেটিক টিকিট মেশিনও কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন ধরনের নির্দেশিকা দেয়া আছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। এই নির্দেশিকার মধ্যে আমার যেটা সবথেকে আকর্ষণীয় মনে হয়েছে সেটি পর্যটক কার্ড। আড়াইশো টাকার বিনিময়ে তিন দিনের জন্য যত ইচ্ছে মেট্রোতে ট্রাভেল করা যাবে, এটা পর্যটকদের জন্য। শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত যেতে টিকিটের মূল্য কুড়ি টাকা। আমি হাওড়া পর্যন্ত টিকিট কেটেছিলাম। টিকিট কাউন্টারের ডান দিকে রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড বা শিয়ালদা স্টেশন যাওয়ার রাস্তা এবং বাঁ দিকে রয়েছে মেট্রো স্টেশন। অত্যাধুনিক মেট্রো স্টেশন সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে।
মেট্রো স্টেশনের একেবারে ভিতরে চলে এসেছি। এখানে দুটো প্ল্যাটফর্ম রয়েছে, টু এ এবং ওয়ান এ। টু এ প্ল্যাটফর্মে আসবে Howrah ময়দানের দিকে যাওয়ার ট্রেন এবং ওয়ান এ প্ল্যাটফর্মে আসবে করুণাময়ী যাওয়ার ট্রেন। এসে দাঁড়ানোর পরে পরেই করুণাময়ীর একটি মেট্রো এলো। এদিকে মিনিট দুয়েকের মধ্যে আমাদের মেট্রো চলে এলো। চলুন এবার মেট্রোতে উঠি এবং মেট্রোর ব্যবস্থা কেমন সেটা দেখাই, জার্নিটা কীরকম হতে চলেছে সেটা দেখাই। আর আমি যেহেতু বারোটা সাড়ে বারোটা নাগাদ মেট্রোটা ট্রাভেল করছিলাম, সেহেতু মেট্রো কিন্তু বেশ ফাঁকা ছিল। চলুন, মাত্র তিন মিনিটের ব্যবধানে আমরা পৌঁছে গেলাম।
अगला स्टेशन एस्प्लेनेड।
এবার একটু বলি, যারা শিয়ালদা থেকে বিমানবন্দর যাবেন তাদের এসপ্ল্যানেডে মেট্রো চেঞ্জ করতে হবে, মানে গ্রিন লাইন থেকে আপনাকে ব্লু লাইনে যেতে হবে।
Next station is Esplanade.
ব্লু লাইন বলতে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যে মেট্রোটা চলে সেটি হচ্ছে ব্লু লাইন। সেখান থেকে আপনাকে মেট্রো ধরে পৌঁছতে হবে নোয়াপাড়া, এবং নোয়াপাড়া থেকে ইয়েলো লাইন সম্প্রসারিত হয়েছে, যা যাচ্ছে বিমানবন্দর পর্যন্ত।
अगला station Mahakaran.
Next station is Howrah. Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক।
এসপ্ল্যানেড, মহাকরণ এবং তারপরে স্টেশনই হচ্ছে Howrah. এবারে আমাদের ট্রেনটি গঙ্গার তলা দিয়ে যাচ্ছে, যা কিন্তু স্ক্রিনে শো করছে, একটু দেখুন।
পরবর্তী স্টেশন Howrah. দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল।
মাত্র বারো মিনিটে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা থেকেই Howrah তে। বাসে যেতে ভাড়া লাগে দশ টাকা, ট্যাক্সি যদি নিই ভাড়া অন্তত তিনশো টাকা লাগে এবং প্রিপেডে একশো ষাট টাকা। মাত্র কুড়ি টাকার বিনিময়ে বারো মিনিটে আমরা পৌঁছে গেলাম Howrah তে। একটা চমক আছে, একটু পরে বলছি।
এসকেলেটার দিয়ে উঠে এসেই দেখা মিলবে Howrah স্টেশনের পুরনো কমপ্লেক্স, সামনে রয়েছে। মেট্রো থেকে বেরিয়ে বাঁ হাতে রয়েছে এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্ম। Howrah তে পৌঁছানোর পরই বৃষ্টি শুরু হলো। আর এটা হচ্ছে এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মের যে বিল্ডিংটি রয়েছে সেটি। অন্য একটি প্ল্যানও কিন্তু ওই দিন আমার ছিল, কিন্তু বৃষ্টির জন্য তা স্থগিত হয়ে যায়। যাই হোক, সেটা পরে কখনো হবে। আপনাদের বলি, আমার সেদিন ইচ্ছে ছিল Howrah রেল মিউজিয়াম একবার ঘুরে আসা, কিন্তু বৃষ্টির জন্য সেটা হয়নি। আর বাঁদিকে রয়েছে সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম। তবুও বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, বৃষ্টি যদি একটু কমতো রেল মিউজিয়ামটা একবার ঘুরে আসতাম। কিন্তু ক্রমশ বৃষ্টির মাত্রা বাড়তে থাকায় অগত্যা আবার শিয়ালদার দিকেই রওনা দিলাম। Howrah থেকে শিয়ালদায় যাওয়ার টিকিটের লাইনটা শুধু দেখুন, প্রচুর মানুষের ভিড় ছিল। আমি অন্তত পঞ্চাশ জনের পিছনে ছিলাম। এখানে একটি সম্ভাব্য ভাড়ার চার্ট দেওয়া রয়েছে, একটু পজ করে দেখে নেবেন। ট্রেনের কামরার ভিতরে একটি রুট ম্যাপ রয়েছে, সেটাও যদি প্রয়োজন হয় কারোর একটু পজ করে দেখে নেবেন।
তুলে আমি দিয়ে দিচ্ছি।
এই যে রুটটা আজকে ট্রাভেল করলাম, এটা কিন্তু অনেক দিনেরই কলকাতাবাসীর একটি চাহিদা ছিল, যা ফুলফিল হলো গত বাইশে অগাস্ট। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজ একটা আবেদন রইল, আপনাদের কেমন লাগলো আমার ব্লগটি একটু কমেন্টস করে জানাবেন। আবারও ফিরতি পথে শিয়ালদা দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে, নতুন একটি গন্তব্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গল্প তো আপনাদের সাথে আমার হতেই থাকবে। নমস্কার।